সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমরা ইন্দোনেশিয়ার বালির নুসা পানিদা থেকে লাইভে আছি। আমি Biplob তালুকদার, আমার দুলাভাই জনি সিন্স, পিছনে আছে দুইজন আমার ফ্রেন্ডস। তো আপনাদের দেখাবো নুসা পানিয়া নুসা পানিদার সৌন্দর্য। এখন আমরা যাচ্ছি হলো কিংলিং বিচ। কিংলিং বিচ ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সুন্দর প্লেস কিংলিং বিচ। সকাল সকাল আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমরা আমরা আছি এক বাইকে, আমাদের গ্রুপ আছে আরেকটা বাইকে। ব্যাক ক্যামেরা ওপেন করে দিই যাতে আপনারা ভিউ দেখতে পারেন। দেখেন সব ফরেনার্সরা রোড দিয়ে হাঁটতেছে। উনিশ কিলোমিটার রোড। এটা বাংলাদেশের স্বপ্নের মতো সুপার শপ। ওইদিকে কিন্তু দুনিয়ার মেঘ ওইদিকে যাইতেছে। এটা ওনাদের মোড়, মোড়ের মধ্যে I think এখানে অনেক হিন্দু, যদিও ইন্দোনেশিয়া মুসলিম কান্ট্রি, বাট এই এরিয়াতে অনেক বেশি হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট এগুলো আছে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রে জানি রে।
এচো এচো বুকের ভেতর দমিনে। এটা ওনাদের বাজার, এটা নুসা পানিদার বাজার। একটা কথা বলি, কথা বলতে বলতে সেটা হলো, যারা ইন্দোনেশিয়া বালিতে আসবেন তারা নুসা পানিদা মাস্ট, তারা নুসা পানিদা মাস্ট আসবেন। সৌন্দর্য যদি দেখতে চান নুসা পানিদা আসবেন।
এইখানে মুটগুলো একটু আসতে দেয়, মুটগুলো একটু আসতে দেয়। টেম্পল,
আকাশ
হ্যাঁ,
লাউড।
আমরা যে দিক দিয়ে যাচ্ছি তার ডান পাশেই কিন্তু সমুদ্র, আর একটু কোকোনাট গাছগুলোর পাশেই সমুদ্র। আটকা পড়ে গেছে।